আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা, আমিও ভালো আছি। তো পুকুর থেকে ড্রাম দিয়ে মাছ নেওয়া হচ্ছে বিক্রি করার জন্য, তো সেজন্য সকালবেলা বসে বসে দেখতেছিলাম। আর আজকে অনেক সুন্দর রোদ্র উঠছে। আজকে আলবি পিকনিকে গিয়েছে। এই তো পুকুর থেকে পাঙ্গাস মাছ আনা হয়েছে, তাজা তাজা ফ্রেশ ফ্রেশ, কারণ মাছ মাছ ধরা হয়েছিল। তো এদিক দিয়ে আরিয়ান ভাত খাচ্ছে রোদ্রে বসে বসে। তো কারেন্ট নাই, কারেন্ট আসলে গোসল করাবো, তারপরে দুপুরে রান্না টান্না করব। সকালে নাস্তা তো করে ফেলেছি। এই তো মাছ কাটা শেষ, এখন ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। আরিয়ানকে গোসল করাবো গরম পানি। তো আজকে দুপুরে আলু ভাজি করব, আলু দিয়ে ঝোল করব। যেহেতু তরি তরকারি নাই তো টমেটো কেটে রেখেছি, আর ভাজির জন্য পেঁয়াজ কড়াইতে দিয়ে দিচ্ছি, এখন টমেটো দিয়ে দিব। তো লবণ হলুদ দিয়ে দিব আলু ভাজি করার জন্য। তো এদিক দিয়ে আমার ভাজি হচ্ছে আলু ভাজি আর এনের জন্য, আর এদিক দিয়ে আলু টমেটো পেঁয়াজ একসাথে দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেলে তারপর হলুদ দিয়ে দিচ্ছি। তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। এদিক দিয়ে আমার আলু ভাজি হয়ে গেছে, এদিক দিয়ে মাছগুলা ভেজে নিচ্ছি। আর এই তো তরকারি হয়ে গেছে প্রায়, মাছ ভেজে দিয়ে দিব। এই তো তেলাপিয়া মাছ রান্না করছি, টমেটো দিয়ে ঝোল, আর আজকে আলু ভাজি করছি। আর এদিক দিয়ে আরিয়ানকে চিপস ভেজে দিচ্ছি। এই যে আরিয়ান চিপস খাচ্ছে, চিপস খাচ্ছে, হ্যাঁ ভাইয়াও খাচ্ছে। খাও চিপস, খাও চিপস।
আর দিক দিয়ে যাও রান্না করতেছি, আমার খেতে ইচ্ছা করছে তাই। রোদ্রে বসে আছি, রোদ্রে বসে গোসল টোসল করে রোদ্রে বসে ব্যালকনিতে আরিয়ান চিপস খাচ্ছে আর আপু চিপস খাচ্ছে, ভেজে দিয়েছিলাম। আর আমি একটু রোদ্র থেকে একটু দূরত্বে ছায়া আসলাম, কারণ এত পরিমাণে রোদ্র লাগতেছে বলার বাহিরে। তো এই তো বসে আছি, কি করব, দুপুরে খাওয়া দাওয়া করিনি, করব। তো দুপুরে খাওয়ার আগে আরাপ আর আরিয়ান চিপস খাচ্ছে, ভেজে দিছি, খাবে তাই। তো যাই হোক, কি বলবো আর। দেখছেন দুই ভাই দুইটা দুই জায়গায় নিয়ে বসছে, আর আরিয়ান খালি ওর ঝুড়িতে সব রাখতেছে। ওই তো সূর্য দেখা যাচ্ছে। তো আজকে বেশি কিছু রান্না করি নাই, খালি আলু ভাজি করছি আর মাছের তরকারি রান্না করছি আর ভাত রান্না করছি। আর যাও খেতে ইচ্ছা করছিল আল্লাহ চাল দিয়ে, আতপ চাল যাচ্ছে বলে সেটা দিয়ে রান্না করছি। তো আলু ভাজি দিয়ে শুকনা মরিচ দিয়ে খাবো। তো শুটকির ভর্তা আর কিছু বানাই নিয়ে, শরীরটা বেশি ভালো না, কেমন জানি শরীরটা জ্বর জ্বর লাগতেছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো সেজন্যই বসে আছি রোদ্রে। রোদ্রটা অনেক এখন ভালো লাগতেছে, একটু রোদ্রের তাপটা কমে গেছে সেজন্যই। তো একটু আম্মুর কাছে যাবো, একটু পান নিয়ে আসবো, একটু পান খাবো বসে বসে, আরো বেশি ভালো লাগবে। হুম, কি বাবা? হ্যাঁ, কি খাও? কাই কাই কাই, ওই ঝুড়িতে না, ও মুখের থেকে ফালাই দিই। দেখেন হিন্দুদের পূজা বাজার থেকে যাচ্ছে।
ও না গরমে গাইমা যাবো গা। মুড়ি মাখাবো। এখানে টমেটো আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, এদিক দিয়ে মুড়ি নিয়েছি, এদিক দিয়ে চানাচুর নিয়েছি, তারপর ম্যাগি মশলা নিয়েছি, লবণ নিয়েছি, সরিষার তেল নিয়েছি। এখন আমি বানাবো, তো দেখতে থাকুন। তো এই তো আমি লবণ দিয়ে দিতেছি পরিমাণ মতো, লাগলে পরে আবার দিব।
يلا بودي يلا দূরে বল
আরিয়ান বিড়াল না খাটের উপর রাখছে, দেখেন।
প্যান্টের অবস্থা করছে কি?
এই তো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সন্ধ্যায় এখন আমরা মুড়ি বানা মাখা খাবো। তো এই তো আমি চানাচুর দিয়ে দিচ্ছি, আর এই যে ম্যাগি মশলা দিয়ে দিছি। এখন মুড়ি দিয়ে দিব। মা মুড়ি কি আরো দিব? হ্যাঁ,
হুম হুম।
সবাই বসে মুড়ি খাচ্ছে, মুড়ি মাখা। আর বিড়ালটা দেখেন, আর এনে সোয়েটার খুলে দিছি, বিড়ালের যত লোম সব শরীরে। ওই যে আম্মু ওরা খাচ্ছে, আব্বুকে দিছি, তারপরে রিয়া আলবি ওরা সবাই ওইখানে, তো ওইখানে ওদেরকে দিছি। আমার খাইতে ইচ্ছা করতেছে না, একটু খেয়ে দেখছি, কিন্তু আজকে জানি কেন খাইতে ইচ্ছা করতেছে না, তো ওদেরকে মেখে দিলাম, ওরা খাচ্ছে। আর এদিক দিয়ে আমি আলু সিদ্ধ বসাইছি, কারণ আলু ভর্তা খেতে ইচ্ছা করছে। তো এই তো রাইস কুকারে আমি আলু সিদ্ধ দিয়েছি, আলু ভর্তা বানাবো, গরম গরম ভাত দিয়ে খাবো রাত্রে। কারণ মাছ টাছ আমার খেতে ইচ্ছা করে না, যেহেতু আজকে শুটকি টুটকি কিছুই রান্না করি নাই সেজন্যই। দেখেন দুই ভাই দুই গাড়ি নিয়ে সাইকেল নিয়ে খেলা খেলা করতেছে। দেখেন কি করে আরিয়ান, দেখছেন কত চালাক। এদিকে আসো, এদিকে ঘুরো আরিয়ান। আরিয়ান, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা দিয়ে দাও, বল আল্লাহ হাফেজ, বল আরিয়ান, আল্লাহ হাফেজ দিয়ে দাও,
আরে টাটা দাও, টাটা দাও, টাটা, একটু টাটা দাও।
বল আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।